দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া সেরা তিনটি ঘটনা, যেগুলো ঘটনা আপনারা চাইলেও ভুলতে পারবেন না। প্রথমে রয়েছে মৌমিতা, দ্বিতীয়ত রয়েছে তোফাজ্জল, তৃতীয় রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ, যেগুলো ঘটনার সাক্ষী আপনারাই এবং আমরাই। আশা করি না ভোলা ঘটনাগুলো আপনারা স্মরণ রাখবেন, যেগুলো ঘটনা কাজে লাগতে পারে আপনাদের এবং আমাদের। আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং আপনারা স্মরণ রাখবেন। মৌমিতা তাহলে বেঁচে রয়েছেন কলকাতার সেই বিশিষ্ট ধর্ষণের শিকার। দু হাজার চব্বিশের মধ্যে নাম্বার ওয়ান যে মেয়েটি মারা গিয়েছেন তিনি হচ্ছেন মৌমিতা। একজন দুজন নয়, এক এক করে বিশ বিশ জন পুরুষ তাকে ধর্ষণ করেছিলেন এবং তিনি দুনিয়াও ছেড়েছিলেন। এবং তিনি যাওয়ার আগ মুহূর্তে একটি ভিডিও বার্তা সকলকে জানিয়ে দিয়ে গিয়েছিলেন এবং তিনি কান্নাকাটিও করেছিলেন। এবং সেই ভিডিওটি যত মা বাবা এবং যত বোনেরা দেখেছিলেন সকলে চোখ দিয়ে যেন এমনি পানি গড়াই পড়তো। সকলে ভাবতেন, হায় রে মানুষ, মানুষের কোনো ইমান আমন বলতে কিছুই নেই, মানুষ মানুষকে যেন সিংহের মতো খেয়ে ফেলে। এটি বাস্তব। মানুষের মনে কোনো দুঃখ দুঃখ বেদনা বলতে কিছুই নেই, মানুষ হয়েছে হিংস্র। নয়তো বিশ বিশ জন মিলে একটি মেয়েকে কিভাবে ধর্ষণ করতে পারে, এটাই ভাবার বিষয়। আপনারা অনেকে জানেন ওই জায়গায় যদি ওর মা বোন থাকতো তাহলে কেমন হতো। হ্যাঁ, এটা হয়তো আপনাদের কাছে খারাপ শোনাবে, এটাই আসলে তাদের জন্য সঠিক। মৌমিতার দেহ থেকে পাওয়া গিয়েছিল একশো বিশ গ্রাম সিমন। আপনারা হয়তো অনেকেই সিমন চিনেন না, আর যারা চিনেন না তারা অবশ্যই সার্চ করে দেখে নেবেন। মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করেছিলেন যেন তারা কি একটা আকেশ ছিল এই মৌমিতার উপর। মৌমিতা ছিল অনেক সাদাসিধে একটি মেয়ে এবং তার মন মানসিকতা উদারতা অনেক ভালোই ছিল, কিন্তু তার নষ্ট করে দিয়েছেন তার নিজের পোষা সাপই। হ্যাঁ, হয়তো আপনাদের এখনো অবিশ্বাস, আসলে এটি ঘটেছিল মৌমিতার সঙ্গে। তবে হ্যাঁ, আপনারা কি জানেন দু হাজার চব্বিশ সালে এটি সর্বোচ্চ মর্মান্তিক ঘটনা নয়, এরপরও একটি ঘটনা রয়েছে। এই ঘটনাটি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তবে মৌমিতা এ নিয়ে নানান প্রতিরোধ প্রতিবাদ সৃষ্টি হয়েছিল বিশ্বজগতে, নানান দেশে শুরু হয়েছিল প্রতিবাদ। তবে এর ফলাফল ফলাফল স্বরূপ পাওয়া যায়নি বলে জানা গেছে। তবে আপনারা কি জানেন প্রত্যেকটি মানুষের অন্তরে রয়েছে এই মৌমিতা, তাই তো তিনি আজ বেঁচে রয়েছেন সকলের অন্তরে অন্তরে। আর যারা এরকম কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদের প্রত্যেকটার পেছন দিয়ে দেব গরম ডিম, আর সেটা আমার সামনে পড়লে এর চেয়ে দামি কিছু যাবে তাদের পেছন দিয়ে, প্রস্তুত থেকেও। মানুষ যে কতটা হিংস্র, মানুষ যে মানুষকে ভালোবাসে না, মানুষের মায়া মহব্বত বোঝে না, তার প্রমাণ এই। দু হাজার চব্বিশ সালের ঘটে যাওয়া ঘটনায় দ্বিতীয় নম্বরে অবস্থান করতেছেন এই তোফাজ্জল। তোফাজ্জলের কথা আপনারা কে না জানেন। এটি যেন চিরস্থায়ী এবং চির ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশ বাংলাদেশের বুকে। কেননা আপনারা অনেকেই জানেন যেভাবে খাবার দিয়ে কাউকে খাদ্য দিয়ে মারাটা কতটা পাপ, একমাত্র তারাই জানেন যারা এই পাপের মধ্যে অবশ্যই যারা লিপ্ত রয়েছেন। হ্যাঁ, তারাই জানেন কতটা পাপ মানুষকে খাবার দিয়ে মারা।
একজন নিরীহ মানুষ, যাকে কিনা আপনারা অনেকেই জানেন তোফাজ্জলের জীবন পরিচয়, জীবন কাহিনী। অনেকেই জানেন তোফাজ্জল ছিলেন একজন পাগল। হ্যাঁ, আপনারা যদি কখনো সার্চ দিয়ে দেখেন তাহলে অবশ্যই দেখবেন তোফাজ্জল একজন পাগল। তার বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল তার মা বাবা ভাই বোনকে তিনি হারিয়েছেন এবং এই সুখ পালন করতে না করতেই তাকেও ছাড়তে হলো এই পৃথিবী এবং তার জীবন নেওয়াতে রয়েছেন ছাত্রদের অবদান। হ্যাঁ, আমি ভুল বলিনি, আপনারাও ভুল শুনেননি। ছাত্রদের ক্যাম্পাসে তিনি গিয়েছিলেন খাদ্য চাইতে। হ্যাঁ, পেটের ভোগ সহ্য করতে না পারায় তিনি গিয়েছিলেন খাদ্য চাইতে। শুধুমাত্র ভাত, ডাল, এক টুকরো গোস্ত দিয়ে যে প্রাণ দিতে হবে তা কখনো ভাবেননি এই তোফাজ্জল। আর প্রাণ নেবেন কারা? যারা রয়েছেন নৃশংস। আর ভাই, আপনারা অনেকেই বুঝতে পারতেছেন দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় তোফাজ্জল একজন মানুষের পেটে কতটুকু ক্ষুধা থাকলে যে ছাত্র ভাইদের কাছে হাত বাড়ায় তার প্রমাণ এইটাই। তিনি জানতেন না ছাত্র ভাইরা এত হিংস্র। হ্যাঁ, এটি বাস্তব কথা। যারা ছাত্র, যারা রিয়েলি ছাত্র, তারা কখনো অন্যকে খাবার দিয়ে প্রাণ ভিক্ষা নেয় না। এটি আসলে বাস্তব। আপনারা অনেকেই জানেন ক্ষুধা সহ্য করতে না পারায় তিনি গিয়েছিলেন ছাত্র ভাইদের কাছে। তিনি জানেন ছাত্র ভাই তাকে যে কোনোভাবে হোক সাহায্য সহযোগিতা করবেন, কিন্তু হ্যাঁ, এটা ভুলে গেলেও চলবে না, ছাত্র ভাইরা তাকে সাহায্য সহযোগিতা করছে ঠিকই, কিন্তু প্রাণ নিয়ে। এটি ইতিহাসের পাতায় লেখা থাকবে চিরকাল। বাংলাদেশ থাকবে যতদিন, এই কথাটি থাকবে ততদিন। এটা আপনারা আমি কেউ ভুলতে পারবো না এবং এই কথার সাক্ষী হয়ে থাকবেন আপনারা এবং আমরা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া ঘটনাগুলো কতটা ভয়ানক ছিল এবং কতটা হিংস্র ছিল এই ঘটে যাওয়ার মানুষগুলো। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন এই ঘটনা যাওয়া। তো তৃতীয় ঘটনাটি আপনারা দেখতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দু হাজার চব্বিশ সালে মর্মান্তিক ঘটনাটি আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ ভাই, আপনাদের তো অনেকেরই খারাপ লাগতে পারে, যারা ছাত্ররা রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে না, যারা এরকম কাজের সঙ্গে লিপ্ত থাকে শুধু তাদের উদ্দেশ্যে। আপনারা ভালো হয়ে যান এবং সময় এখনও রয়েছে, আপনারা মানুষকে ভালোবাসতে শেখেন। আপনাদের বাবা মা কত কষ্ট করে আপনাদের লেখাপড়া করায় এই কারণে না, আপনারা মানুষের জীবন নেবেন তা না, আপনাদের শেখায় মানুষকে জীবন দেওয়ার জন্য। জীবন দিতে শুধু পারে একমাত্র উপরওয়ালা, আর মানুষ হচ্ছেন উপলক্ষ। তাই আপনারা এটাই পালন করতে পারেন মানুষ হয়ে। দু হাজার চব্বিশ সালের সেরা তিনটি ভিডিওর মধ্যে তৃতীয় নম্বর অবস্থান করতেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ, শেখ হাসিনার বিষয়ে আপনারা অনেকেই অনেক কিছু জানেন, তবে আপনাদের স্মরণ আছে কি না আমি জানি না। দীর্ঘ সতেরো বছর থেকে একটানা প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের এবং তিনি বাংলাদেশে রাজ করতেন। এমনও শোনা গিয়েছে তিনি হাজারো আলেম ওলামাদের হত্যা করেছেন। কথাটি সত্য কি মিথ্যা একমাত্র যারা হত্যা হয়েছেন এবং যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন তারাই শুধু বলতে পারবে। এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের সেরা তিনটি ঘটনার ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ এটি একটি চিরস্থায়ী এবং ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং স্মরণ থাকবে প্রত্যেকটি বাঙালির অন্তরে অন্তরে। যিনি টানা সতেরো বছর প্রধানমন্ত্রী ছিলেন তাকে নামাটা অতটাও সহজ ছিল না এবং তার কাছ থেকে গদি নেওয়া কখনোই সম্ভব ছিল না। কিন্তু হ্যাঁ, সম্ভব হয়েছে আমাদের ছাত্রদের জন্য। ছাত্ররা আন্দোলনের পর থেকে তিনি দেশ থেকে পদত্যাগ করে পালিয়েছেন, কিন্তু অনেকেই বলতেছেন তিনি এখনও পদত্যাগ করেননি এবং পদত্যাগ কাগজটা এখনও অবধি পাওয়া যায়নি, এমনটাও শোনা গিয়েছে। তবে আসলে তিনি পদত্যাগ করেছেন কি না, একমাত্র যারা দেখেছেন এবং যিনি করেছেন তিনি ছাড়া কেউই বলতে পারবেন না। তবে হ্যাঁ, চির ইতিহাস হয়ে থাকবে বাঙালিদের স্মরণ করিয়ে দেওয়া কথাটি। প্রত্যেকটি বাঙালিকে বলা হয়েছিল রাজাকার এবং তার বাচ্চাদেরকে বলা হয়েছিল রাজাকারের বাচ্চা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন কত বড় কথা বলেছিলেন এই প্রধানমন্ত্রী। এটি ইতিহাসের পাতায় চিরকাল থাকবে। এবং যাদের রক্ত দিয়ে যাদের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, তাদেরকেই বলেছিলেন তিনি রাজাকারের বাচ্চা। তাহলে কত বড় কথা বলেছিলেন আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছাড়া এবং পদত্যাগ কখনোই সম্ভব ছিল না, যদি না আমাদের ছাত্রদের অধিকার নিয়ে আন্দোলন শুরু না হয়তো দেশে, তাহলে তিনি কখনোই পদত্যাগ করতেন না। এবং তিনি টানা যতদিন বেঁচে থাকতেন ততদিনই প্রধানমন্ত্রী থাকতেন বাংলাদেশের। তাকে নামানোর সাহস যেন কাউরে ছিল না। কিন্তু এটা সম্ভব হলো ছাত্র ভাইদের জন্য, অধিকারও আদায় হলো, তিনি পদত্যাগ করলেন। কিন্তু একটাই প্রশ্ন, ছাত্র ভাইরা তো তাকে পদত্যাগ করতে বলেননি, তিনি স্বইচ্ছায় এবং নিজ ইচ্ছায় পদত্যাগ করেছেন এবং তিনি বলেছিলেন রাজাকারের বাচ্চা। এটা নিয়ে খেপেছিল পুরো বাংলাদেশবাসী, তাই তো তার পদত্যাগ এবং তার আজ এই দুর্দশা। তো বন্ধুরা থাক, এর চেয়ে আর কিছু বেশি কিছু বলার দরকার নেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন।